সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আপনারা অবগত আছেন যে এখন বর্ষার সময়, এখন মুরগি ফার্ম বলতে কিছু একটা ক্ষতিকর একটা বিষয় আসছে। এখন কিন্তু মুরগি ফার্মের জন্য অনেক বিষাক্ত বিষাক্ত রোগবালাই আক্রমণ করার সম্ভাবনা আছে। আপনারা খুব সাবধানতার সাথে মুরগি ফার্ম পরিচালনা করবেন। যাদের বড় বেশি বড় ফার্ম তারা তো টেকনিক অবলম্বন অবশ্যই করেন। যারা ছোট ছোট এবং নতুন করতে চাচ্ছেন করছেন তাদের সতর্ক করছি অবশ্যই এই মুহূর্তে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ বিভিন্ন পোকামাকড় এখন খাবে। কোন পোকামাকড়ের ভেতরে কোন জীবাণু আছে এটা কিন্তু মুরগি জানে না, সেই কারণে ওরা তো খেয়ে নিবে, স্বাদের ঠেলায় খেয়ে নিয়ে পরবর্তীতে দেখা যায় পাতলা পায়খানাও করতে পারে, ডায়রিয়া করতে পারে, আবার বিভিন্ন ধরনের রোগবালাইয়ের আক্রমণ করতে পারে। আপনারা খুব সাবধানতার সাথে মুরগিগুলো টেক কেয়ার করে রাখবেন। সবাইকে আরও একটু সতর্ক করি, এখন আপনারা মুরগি কিন্তু দাম কমে যাবে, এখন বর্ষার সময় মুরগির দাম কিন্তু কমে আসে। আপনারা পারলে একটু কমায় কমায় রাখার চেষ্টা করবেন, আর শুকনা খাবার সবসময় দেওয়ার চেষ্টা করবেন। এখন এই মুহূর্তে একটু ভালোভাবে টেক কেয়ার না করলে আপনারা লসের সম্মুখীন হতে পারেন। লসের সম্মুখীন হলে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন, কেননা এটা একটা আমাদের গুরুত্বপূর্ণ একটা বিজনেস যারা আমরা করি আর কি। যারা করে না, জানে না, তাদের তো বিষয়টা আলাদা, তারা তো এই বিষয়ে ধারণা রাখে না, হয়তো তারা অন্যটা বলতে পারে, অন্য কিছু বলতেও পারে। তার জন্য রাগারাগি করা যাবে না, কারোর সাথে মুখ খারাপ করা যাবে না। যার যার মন্তব্য শেষে প্রকাশ করতেই পারে। তো আপনাদের আরও স্বাগতম জানাচ্ছি আমি। এই বর্ষার পরবর্তী টাইমটা যে আসবে ওই টাইমে আপনারা আবারও নতুন করে ভালোভাবে বড় সড়ো করে আপনারা স্টার্ট করবেন ইনশাল্লাহ। আবার আপনারা জাগ্রত হয়ে উঠতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু এখন বর্ষার সময় একটু ভালোভাবে টেক কেয়ার করে রাখতেই হবে, তা না হলে যে কোনো ফার্মে এখন রোগবালাইয়ের আক্রমণ করতে পারে। যে যেখানে ফার্ম দিচ্ছেন না কেন ভালোভাবে আপনারা রাখবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ভালোবাসা প্রচার করে দিয়ে রাখলাম। মেডিসিন সম্পর্কে আরও একটা ভিডিও আগামীতে আসবে ইনশাল্লাহ। মেডিসিনগুলো আপনারা নতুন নতুন এখন মেডিসিন আপডেট মেডিসিন আসছে, মেডিসিনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কারণ নাই, খালি টিভি সাদা।